বর্তমান এই উন্নত দেশে সঙ্গার মতো এলাকার একটা রাস্তার এই বেহাল অবস্থা দেখে আমাদের বলতে লজ্জা লাগে। বিগত বিশ বছরে সারা দেশে উন্নয়ন হলেও এই সনগাঁও এলাকার জনগণের জন্য একটা রাস্তা পাকা পর্যন্ত হয়নি। আমাদের কষ্ট লাগতেছে, দুঃখ লাগছে। এই রাস্তা বর্ষার সময় আপনাদের অনেক কষ্ট পোহাতে হয় এই রাস্তার জন্য। সম্মানিত সনগাঁও এলাকাবাসী, আপনারা জানেন আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই এখন পর্যন্ত তিনবার নির্বাচন করেছেন, কিন্তু তিনি কখনোই নির্বাচিত হতে পারেননি। এইবার সর্বোচ্চ একটা সুযোগ তিনাকে প্রথমবারের মতো আমরা আপনারা সবাই চাইলে এমপি হিসাবে সংসদে দেখতে পারবো। আপনারা জানেন দক্ষিণ কমলগঞ্জের নারী শিক্ষার বিস্তারের ক্ষেত্রে তিনি আব্দুল গফুর চৌধুরী মহিলা কলেজের মতো প্রতিষ্ঠান নিজ অর্থায়ন থেকে গড়েছেন। সম্মানিত এলাকাবাসী, এখন পর্যন্ত মুজিব ভাই বিভিন্ন প্রকার উন্নয়নমূলক কর্মকাণ্ড এই আদমপুর সহ সারা কমলগঞ্জ জুড়ে করেছেন। ইনশাল্লাহ তিনি যদি এমপি নির্বাচিত হন, এই এলাকার সর্বোচ্চ পর্যায়ের উন্নয়ন তিনি ঘটাবেন। এই এলাকার সনগাঁও এলাকার রাস্তা বর্তমান এই উন্নত দেশে সনগাঁর মতো এলাকার একটা রাস্তার এই বেহাল অবস্থা দেখে আমাদের বলতে লজ্জা লাগে। বিগত বিশ বছরে সারা দেশে উন্নয়ন হলেও এই সনগাঁও এলাকার জনগণের জন্য একটা রাস্তা পাকা পর্যন্ত হয়নি। আমাদের কষ্ট লাগতেছে, দুঃখ লাগছে। এই রাস্তা বর্ষার সময় আপনাদের অনেক কষ্ট পোহাতে হয় এই রাস্তার জন্য। সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রিয় নেতা মুজিব ভাই অল্প সময়ের ভিতরে এখানে আসবেন। আপনারা সবাই এই রাস্তার জন্য উনার কাছে আপনারা আহ্বান জানাবেন। ইনশাল্লাহ তিনি এমপি নির্বাচিত হলে সবার আগে তিনি যেন এই সনগাঁও সাঙ্গাসেবি এলাকার মানুষের চলাচলের জন্য এই রাস্তাটি করে দেন, আমাদের পক্ষ থেকেও সেই দাবি থাকবে।